তুমি আমার মা, তুমি আমার পিতা, তুমি আমার জীবন, আমার ভালোবাসা। রাস্তায় রাস্তায় শুধু ঘুরেছি, চোখের জলেতে একা একা কেঁদেছি, ছিল না তো কেউ সঙ্গে আমার, করেছি শুধু হাহাকার। তুমি আমার মা, তুমি আমার পিতা, তুমি আমার জীবন, আমার ভালোবাসা। তুমি আমার মা, তুমি আমার পিতা, তুমি আমার জীবন, আমার ভালোবাসা। ভালোবাসার এ দুনিয়ায় ভালোবাসা পাইনি, তুমি দিলে ভালোবাসা যা দুনিয়া দেয়নি। চোখের জল মুছে প্রভু হাসি তুমি ফোটালে, অন্ধকারের মাঝে আলো তুমি জ্বালালে। এখানে লেখা রয়েছে দুবার স্ট্রোক হয়েছিল আপনার মেয়ে, ডান দিকটা পুরো অবশ হয়ে গিয়েছিল।
হ্যাঁ, অবশ হয়ে গেছে। হ্যাঁ
তারপর স্ক্যান আপনি করেছেন, স্ক্যান করার পরে রিপোর্টে
হ্যাঁ। রিপোর্টে যখন আমি স্ক্যান করাতে গেছি তখন আমি মানে খুবই আমার মেয়েটার অবস্থা খারাপ ছিল।
হ্যাঁ যে আপনার ডানার হাত, ডান ডান হাত আর ডান পা কাজ করছিল না, তুলতে পারছিলেন না।
হ্যাঁ, না না।
আচ্ছা, তারপরে আপনি স্ক্যান করতে যান, খুবই কাঁদছিলেন। আপনি এর আগে প্রার্থনা এসেছিলেন?
না,
তো স্ক্যান করে, কিন্তু এখানে উনি লিখেছেন যে উনি স্ক্যান করেন যা করান, বলছে প্রার্থনা আপনি উনি করতে ছাড়েননি।
Yes, yes,
আপনি যদি একইভাবে বিশ্বাস রেখে ঈশ্বরের কাছে কাঁদেন, আপনি যতটাই ডুবে যান না কেন, পাকে হোক জলে হোক, আপনি সাঁতার জানেন না জানেন, আপনাকে হাত ধরে তুলবে আমার যিশু।
yes, Prabhu. Hallelujah.
এখন হাত ওঠান আপনি, কোনো প্রবলেম আছে?
না,
পা তুলুন, পা তুলুন, কোনো প্রবলেম আছে?
না, না।
হাতটা চলতে কোনো অসুবিধা আছে? কখন তুমি সুস্থতা অনুভব করলে?
যখন যিশুকে প্রার্থনা করতে করতে তখন আমি
তোমাকে তোমার তুমি এর আগে প্রার্থনায় বসোইনি, প্রার্থনা করোইনি, এর আগে করোনি, সুস্থ অসুস্থ হওয়ার আগে করোনি। তুমি প্রভুকে বল, প্রভু তোমার মা যখন তোমায় শেখালো যে তোর এরকম সমস্যা, তুই যিশুকে ডাক, তখন তুমি সব ছেড়ে দিয়ে তুমি যিশুর চরণে বসলে বসলে প্রার্থনা করলে, তার কতক্ষণ পরে তুমি চেক করলে যে তোমার হাতে পায়ে ক্ষমতা এসছে? বলো।
দশ মিনিট পরে আমি।
Hallelujah.
তুমি আমার মা, তুমি আমার পিতা, তুমি আমার জীবন, আমার ভালোবাসা। সবার আছে মাতা পিতা, তুমি প্রভু আমাদের। সবাই ভাবে নিজের কথা, তুমি ভাবো আমাদের। আর পবিত্র আত্মা থাকলে যদি আপনি অসুস্থ থাকেন, যদি আপনি দুর্বল থাকেন, যদি অভাবের মধ্যে থাকেন, অশান্তির মধ্যে থাকেন, কষ্টের মধ্যে থাকবেন থাকেন, আমি বলছি এখনই এই মুহূর্তে যদি বাক্য মনে রাখেন, আপনাকে পবিত্র আত্মাকে নিমন্ত্রণ করতে হবে না। যদি বাক্য থাকে, আর যেখানে গালিগুলো চলছে, খারাপ জায়গা, অন্যের বিচার নিন্দা চর্চা চলছে, ওখান থেকে আপনি সরে গেলেই আপনাকে পবিত্র আত্মাকে ডাকতে হবে না, সে আপনার যাবে।
Yes, Prabhu.
আর যখন অভিষেক আসবে, অভিষেক নয় আগুন যাবে। অভিষেক কোনো নাম নয় ভাই, কোনো নাম নয়, ঈশ্বরের কাছ থেকে আসা পাওয়ার। কি পাওয়ার? শক্তি। ইজিলি যখন আপনি প্রার্থনা ঠিক থাকবেন, কোথাও কেস করতে লাগবে না, কোথাও কাউকে নালিশ জানাতে লাগবে না। আপনি প্রভুকে বিশ্বাস করে তার দিনগুলো, তার বাক্যের বাণীগুলোকে ফলো করুন, দেখবেন দরজা আপনার খুলবে। আমেন। তাই তুমি আমার মা, তুমি আমার পিতা, তুমি আমার জীবন, আমার ভালোবাসা, আমার ভালোবাসা, আমার সুখের হ্যাঁ প্রভু, thank you Jesus.
Hallelujah.
প্রার্থনা করুন, ঈশ্বরের পবিত্র আত্মা আপনাদের মাঝে আছে।
Yes, Prabhu.
প্রার্থনা করুন যে অন্তর থেকে এই আরাধনাকে গিয়েছেন, প্রার্থনা করুন, আপনার প্রার্থনা তিনি শুনছেন, আপনার প্রার্থনা তিনি শুনছেন।
Yes, Prabhu. Yes, Prabhu.
আপনি তাকে শেয়ার করুন। অনেকে অনেককে জানিয়েছেন এতদিন, বহু জনকে বলেছেন দুঃখের কথা।
Yes, Prabhu.
আজ যিশুকে অন্তর খুলে জানান, আমি জানি যে আপনি যাকে বলেছেন আপনি ঠকে এসেছেন।
Yes, Prabhu.
আজ ঠকার দিন শেষ হয়েছে, আজ উত্তর আসার দিন আপনার জীবনে এসেছে।
Yes, Prabhu.
আপনি উত্তর পেতে চলেছেন।
Yes, Amen.
আর কথা এমন উত্তর নয়, হ্যাঁ বল তারপরে শেষ নয়, আশীর্বাদ পূর্বক উত্তর আপনার লাইফে আসছে,
Yes. Yes, Amen.
আসছে, আসছে।
Yes, Prabhu.
Jesus Christ আপনাকে স্পর্শ করছে।
Yes, Prabhu. Yes, Prabhu.
কে প্রার্থনা করছে বিশ্বাস থেকে? मैं जिसमें आऊंगा बदल कर रख दूंगा, मैं जिसमें आऊंगा बदल कर रख दूंगा।